মুগ পাকন পিঠা সাহস করে বানিয়ে ফেললাম। যদিও এর আগে আমি কখনোই এই পিঠা বানাইনি, এই প্রথম এই পিঠা বানিয়েছি। অনেক স্বাদের পিঠা, বানাবেন, খাবেন, ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, পিঠা, মুগ ডালের পাকন পিঠা। নিয়ে নিয়েছি মুগ ডাল। ডালকে আমি 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, রেখে পরিষ্কার করে নিয়েছি। নিচ্ছি চালের গুঁড়া, স্বাদ মতো লবণ। ডালকে কুকারে সিদ্ধ করব। দিয়ে দিচ্ছি ডাল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কুকারের মধ্যে আমি একটা চামচ দিয়ে দিচ্ছি। এই চামচটা দেওয়ার কারণ হচ্ছে যখন সিটি দিবে ভিতর থেকে পানি আর বের হবে না। এখন আমি চুলায় বসিয়ে দিব। ডাল চুলায় বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হোক। এ ফাঁকে আমি শিরাটা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি চিনি, কিছুটা গুড়, গুড়টা জাস্ট কালারের জন্য, তেজপাতা, দুইটা তেজপাতা নিয়েছি, সামান্য মৌরি, এলাচি, দারচিনি, স্টার মশলা, এটা ফ্লেভারের জন্যে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি। ডাল একেবারেই গলে গিয়েছে। কুকারে দিলে খুব একটা সময় লাগে না, খুব দ্রুতই ডাল গলে যায়। এরপরেও আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নেব। ডাল একেবারেই পেস্ট হয়ে গিয়েছে। এটাকে আরেকটু সিদ্ধ করলে আরেকটু গাঢ় হয়ে যাবে। শিরাও হয়ে গিয়েছে, গুড়ের কারণে বেশ সুন্দর একটা কালার এসেছে।
সামান্য আঠালো আঠালো অবস্থায় নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। গরম মশলা দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর ফ্লেভার। আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। Do ready. ডোকে একেবারে নরম করিনি, শক্তও না নরমও না, মাঝামাঝিতে রেখেছি। এখন ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি ডিম। এখানে দুটো ডিম দিয়েছি। ডিম দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে ময়ন করতে হবে, ময়নের উপরে পিঠার স্বাদ অনেকটাই ডিপেন্ড করে। খুব ভালোভাবে কাইকে ময়ন করে নিয়েছি। সবগুলো রুটি বেলে নিয়েছি। রুটির থিকনেসটা মোটাও না পাতলাও না। এখন শেপ দিয়ে কেটে নেব। শেপ যার যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন।
সব পিঠাই সেম সাইজ করে কেটে নিয়েছি, সেম শেপ দিয়ে থিকনেসটা। এই ধরনের টুথপিক দিয়ে ডিজাইনটা করব। আমি একটা করে দেখাচ্ছি। এই ডিজাইনটাই আমার কাছে অনেক বেশি ইজি লাগে, এই ডিজাইনটাই করেছি। যার যেমন ডিজাইন পছন্দ ওই রকম করে নেবেন। কয়েকটি পিঠাতে আমার পছন্দ মতো নকশা করে নিয়েছি। নকশাটা একটু ডিপ করে করলে ভালো হয়। সবগুলো পিঠা আমি এভাবে নকশা করে নেব। সবগুলা পিঠা নকশা করে নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পিঠা। মিডিয়াম হিটে ভাজবো। এই পাশ হয়ে গিয়েছে। নকশা করা পাটটা আমি আরেকটু ব্রাউন কালার করব।
পারফেক্ট কালার চলে এসেছে, যে কালারটা চাচ্ছি। গরম অবস্থায় আমি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে কিছুক্ষণ রেখে দিব, যাতে ভেতর পর্যন্ত শিরা চলে যায়। বেশ সুন্দর করে জুস ভিতর পর্যন্ত চলে গিয়েছে। এখন তুলে নেব।